UEFA champions লিগের বিগ ম্যাচে লড়বে চেলসি ও বার্সেলোনা। দুই জায়ান্টের লড়াইয়ে চোখ থাকবে দুই তরুণ তুর্কি লামিনে ইয়ামাল ও জোয়াও পেদ্রোর ওপর, যারা ঘুরিয়ে দিতে পারেন ম্যাচের গতিপথ। শেষ হাসি হাসবে কারা সেটা অনেকটাই নির্ভর করে ইয়ামাল পেদ্রোর দ্বৈরথের ওপর।
চ্যাম্পিয়ন্স লিগে চেলসি বার্সেলোনা মহারণ। দলীয় লড়াই থাকলেও ঝাঁঝটা বেশি টের পাওয়া যায় ব্যক্তিগত দ্বৈরথে। যখন উভয় দলেই থাকে ম্যাচের মোড় ঘোরানোর মতো ফুটবলার, তখন লড়াইটা হয়ে ওঠে আরও রোমাঞ্চকর। চেলসি বার্সেলোনা ম্যাচে তেমনই এক দ্বৈরথ জোয়াও পেদ্রো ও লামিনে ইয়ামালের। বার্সেলোনার স্পটলাইট লামিনে ইয়ামাল। লা মাসিয়া থেকে উঠে আসা এই বিস্ময় বালকের উপরই অনেকটা ভরসা রাখবে কাতালানরা। যদিও গেল মৌসুমের অবিশ্বাস্য ফর্মে এখনও দেখা যায়নি ইয়ামালকে, তবুও কম কিসে। এই মৌসুমে বার্সার হয়ে বারো ম্যাচে ছয় গোল ও আটটি অ্যাসিস্ট করেছেন এই স্প্যানিশ উইঙ্গার। চ্যাম্পিয়ন্স লিগে খেলা তিন ম্যাচে ইয়ামালের অবদান দুই গোল, করিয়েছেন একটি। সব প্রতিযোগিতা মিলিয়ে আগের চার ম্যাচে তিনবার লক্ষ্যভেদ করেছেন আঠারো বছর বয়সী এই তারকা। ধীরে ধীরে স্বরূপে ফিরছেন ইয়ামাল, যা বার্সেলোনার জন্য স্বস্তির। চেলসির বিপক্ষেও বিস্ময় বালকের জ্বলে ওঠার প্রত্যাশায় কাতালানরা, দৃষ্টি থাকবে তার দিকেই। বার্সার যেমন ইয়ামাল, চেলসির তেমন জোয়াও পেদ্রো। চলতি মৌসুমে ব্লুদের হয়ে যেন একাই একশো এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে প্রিমিয়ার লিগে চেলসির সর্বোচ্চ গোল ও অ্যাসিস্ট এসেছে পেদ্রোর কাছ থেকেই।
Style featuring next level, Walton, side by side free.
তাই তার কাছে চেলসির চাওয়াটাও আকাশ ছোঁয়া। চলতি মৌসুমে ব্লুদের হয়ে আঠারো ম্যাচে সাত গোল ও তিন অ্যাসিস্ট করেছেন পেদ্রো। যদিও চ্যাম্পিয়ন্স লিগে এখনও খুলতে পারেননি গোলের খাতা। কে জানে, হয়তো বার্সেলোনার বিপক্ষেই গোলের শুরুটা করবেন এই ব্রাজিলিয়ান। স্ট্যামফোর্ড ব্রিজে চেলসির তুরুপের তাস হতে পারেন জোয়াও পেদ্রো। ইয়ামাল পেদ্রো দ্বৈরথে যে এগিয়ে থাকবে, জয় পাওয়ার সম্ভাবনাও বেড়ে যাবে তার দলের। চেলসি বার্সেলোনার জমজমাট লড়াইটা কে রাঙাবেন সেটাই এখন দেখার অপেক্ষায়। Ahmed Nahid, D B C news desk.